This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
অভিশপ্ত সেই রাতে হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে ফের প্রশ্ন তুললেন নিহতের বাবা মা। একবার নয়, অন্তত তিনবার ফোন করা হয়েছিল হাসপাতালের তরফে এবং তিনবারই নানান রকম তথ্য।
আজকে শুক্রবার, ঠিক গত শুক্রবারের আগের শুক্রবার সকালবেলায় সোদপুরের এই মধ্যবিত্ত বাড়িতে হঠাৎ একটা ফোন এলো। সেই ফোনটার পরেই বদলে গেল এই সোদপুরের বাড়ির পরিবেশ। শুধু সোদপুরের বাড়ির পরিবেশ নয়, বদলে গেল কলকাতা, বদলে গেল রাজ্য, বদলে গেল দেশ, বদলে গেল বিশ্ব, যেখানে উঠল এক প্রতিবাদের ঝড়। সেই ঝড়ের ভাষা হলো একটাই, we want justice.
সত্যি কথা বলতে কি চোদ্দ দিন নয়, চোদ্দ বছর আমরা মনে হয় পার করে আসছি এরকম একটা মনের অবস্থা। জাস্টিসের কোনো তো পজিটিভ দিক আমরা এখনো দেখতে পাচ্ছি না। আমরা হাইকোর্টের কাছে ভালো এজেন্সি চেয়েছিলাম। আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে যোগ, মানে আমাদের তুলনা করেছিলেন কলকাতা পুলিশকে, কিন্তু আমরা তিন দিন ধরে দেখলাম যে কোনো রকম অগ্রগতি হয়নি, কোনো রকম তারা কোনো রকম নড়াচড়া করছেন না, বরঞ্চ ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা লিখিত এফআইআর করেছি সাড়ে পাঁচটার সময়, সেই এখন দেখছি সেই এফআইআর রেজিস্টার হয়েছে রাত্রির পৌনে বারোটার সময়। এগুলো মানে আমাদের তো মাথায় আসছে না, আমরা তো আইন আদালত অতটা কিছু বুঝি না। তারপরে সিবিআইয়ের কাছে গেল, সিবিআই আজকে দশ দিন আগে প্রায় দায়িত্ব নিয়েছে, কিন্তু কোনো রকম পজিটিভ দিক এখনও আমাদের দেখাতে পারেনি। সিবিআইকেও আমরা বলছি, তারা একটা পৃথিবী বিখ্যাত ভারতবর্ষের শ্রেষ্ঠ এজেন্সি, তারা বিষয়টাকে আরও ভালো করে তৎপরতার সঙ্গে কিছু একটা আগে অপরাধীদের শনাক্ত করার চেষ্টা করুক, তারপরে তো বিচারের প্রশ্ন আসবে। এখন তো সেই জায়গাটাই আমাদের এখন সবচেয়ে সন্দিহানের মধ্যে আছে।
ওনাকে বাইরের একটা লোককে এনে ধরে সে আসল অপরাধী আমি তো মনেই করি না সেটা। আমার মেয়ে অন ডিউটি ডক্টর, ভেতরে কেউ না থাকলে সে কি করে বুঝলো যে আমার মেয়ে ওখানে আছে? ভেতরের লোক জড়িত অবশ্যই আছে, বাইরে থেকে একজনকে ধরে ও আসল অপরাধী তো এটা আমরা মনেই করি না। মেয়ের সাথে রাত এগারোটা পনেরোতে কথা হয়েছিল, মেয়ে বলেছিল। তারপরে সাড়ে আটটায় রোজই ফোন করে, শুক্রবার ফোন করেনি, আমি দুবার ফোন করেছি, ফোন বেজে গেছে, আমি ভেবেছি হয়তো ব্যস্ত আছে। তারপর এগারো দশটা তেপ্পান্ন hospital থেকে ফোন আসে, তো বলছে বাড়ির লোক বলছেন আমরা hospital থেকে বলছি, আপনার মেয়ে অসুস্থ। তখন ওর বাবা আবার ফোন করে দশটা।
ফোন করলে ওনারা বলেন ওনাকে এমার্জেন্সি নিয়ে যাওয়া হচ্ছে, আমার কি আমি কি ডাক্তার যে আমি বলবো কী হয়েছে, আপনারা তাড়াতাড়ি আসুন। কিছুক্ষণ পরে আবার ফোন এলো, এবার আমি করার পরে উনি কেটে দিলেন। তারপরে আবার কিছুক্ষণ দু তিন মিনিট পরেই আবার উনি ফোন করছেন, অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আপনার মেয়ে মনে হচ্ছে আর সুইসাইড করেছে। তখন আমরা তো ব্যস্ত, আমরা তো এমনিতেই ব্যস্ত হয়ে গাড়ি নিয়ে বেরোচ্ছিলাম, মেয়েরই গাড়ি বাড়িতে ছিল, ড্রাইভারকে সঙ্গে সঙ্গে ডেকে নিয়ে এসে গাড়িতে করে চলে গেলাম হসপিটালে। বারোটা এক ঘন্টার মধ্যে হসপিটালে পৌঁছে গেছি।
না, আমার মেয়ে খুব হাসি খুশি ছিল এবং কাজ করতে খুব ভালোবাসতো। কোনো ডিপ্রেশন ডিপ্রেশন কেন হবে?
কাজে কোনো কোনো
সে এমডিতে চান্স পেয়ে গেছে এবং আরজিকরের মতো একটা বড় জায়গায় চান্স পেয়েছে, এতেই ও ভীষণ খুশি ছিল। তারপর বিয়ে ঠিক হয়ে গেছিলো, কিভাবে বাড়িতে দুর্গাপুজো হতো, এগুলো নিয়ে খুব ভালো ছিল। দুর্গাপুজোর সব প্রিপারেশন শুরু হয়ে গেছিলো বাড়িতে এবং ও নিজেই মানে ঠাকুরমশাইয়ের সঙ্গে পুরো উপোস করে সবটাই ও দেখতো। দুর্গাপুজো হয়ে গেলে মা বিয়ের জন্য সব প্রিপারেশন শুরু করে দেবে, এসব নিয়ে খুব হাসি খুশি ছিল, কোনো ডিপ্রেশন ছিল না আমার মেয়ের। একটা বলতো, বাপি আমি যে এখানে আছি এটা কাউকে বলবে না, মানে কেউ কোনো পেশেন্ট ভর্তি করিয়ে দিতে ওর বাবাকে বলতো যে একটু বলো না,
আমাদের তো যে নিচু স্তরের লোকের সঙ্গে জানাশোনা, তারা হসপিটালে যাতায়াত করতো। এবার তারা বলতো বাপি কাউকে রেফারেন্স দিয়ে পাঠাবে না, তাহলে আমার আমি করতে পারবো না,
এটা বলতো যে আমার নাম বলবো না, আমি করতে পারবো না, কারণ এখানে একটা র্যাকেট কাজ করে, আমি ভর্তি করলে আমার উপর প্রেশার আসবে, হয়তো আমাকে ফেল করিয়ে দেবে, এটা বারবার বলতো।
কারণ আজ পর্যন্ত ডিপার্টমেন্ট আমাদের সঙ্গে খোলাখুলি কোনো কথাই কথা তো বলেইনি, খোলাখুলি কোনো কথাও বলেনি ডিপার্টমেন্টের কোনো, এবং ওর যে সহপাঠীরা তারাও পর্যন্ত আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করেনি। খুব দুঃখের বিষয় এটা আর কি। না না না, ও কোনো কিছুতেই প্রতিবাদ করতো না।
ও বলেও নি এটা, কোনো কিছুতে প্রতিবাদ, নিজের পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকতো সব সময়।
পড়াশোনা নিয়ে রোগী রুগীদের নিয়েই বেশিরভাগ ওর সময় কেটে যেত।
হ্যাঁ, পেশেন্ট দেখা নিয়ে আর নিজের পড়াশোনা।
হসপিটালে যেত যে মানে মনে হয় পাঁচ মিনিটও বিশ্রামে থাকতো না। পেশেন্টদের সেবা যত্ন নিয়েই, মানে পেশেন্ট পেশেন্টদের কীভাবে ডেভেলপ করা যায় সেই সব নিয়েই ভাবতো। এটা আমাদের একটা শিক্ষা যে আমরাও, আমিও যে ছোটোবেলা থেকে প্রতিবাদ আমাদের করার কোনো প্রয়োজন নেই, কারণ কম করব, কম কাজ করব, কম ইয়ে করবো, সেই দিকেই আমাদের মানে সেরকম শিক্ষাই মেয়েকেও দিয়েছি আমরা।
রাস্তায় একবার ও কলেজ থেকে বাড়ি ফিরছিল যখন, উল্টো দিক থেকে বাইক এসে ধাক্কা মেরেছিল, একটা অ্যাটাক হয়েছিল,
দুর্ঘটনা ঘটেছিল বাইকে, সেটা সেটার সঙ্গে কোনো যোগাযোগ ছিল, সেটাকে অনেক চোট টোট পেয়েছিল, তার জন্যই তো ভয় পেয়ে গিয়ে গাড়িটা কিনে চার মাস আগে।
অনেক চোট, দু মাস আগে, দু তিন মাস আগে, চার মাস আগে।
সেটা ভয় পাওয়ার পর থেকেই তো গাড়ি গাড়ি কেনার দিকে আমি বারবার বলতাম, কিন্তু কিনতে রাজি হতো না।
এবং আমি সেটা বললাম যে তুই কেন সেই বাইকের নাম্বারটা নিসনি, একটা এফআইআর করা যেত।
কিন্তু তখন
ও বললো না মা, ওটা ওখানে উনি একজন মানে নেতা, উনি একটা কাঠকল চালায়, আমি ওনাকে চিনি, আমি কোনো প্রতিবাদ করব না।
দেখো, একটা কথা বারে বারে উঠছে, গতকালও একটা কথা উঠছিল সুপ্রিম কোর্টে যে এতক্ষণ পরে মানে আনন্যাচারাল ডেথের যে কেসটা, সেই কেসটা রেজিস্টার করা হলো কেন? এবং সেখানে একটা কথা বারে বারে উঠে আসছে যে আপনারা সম্মতি দেননি, সেই কারণে।
এটা একটা পুরো মিথ্যে কথা আমাদের নামে প্রচার করা। আমরা সবসময় আমরা এই সমস্ত নিয়ে পুলিশের সঙ্গে আমাদের সঙ্গে কোনো কথাই হয়নি।
আমরা তো শুধু গিয়ে
সঞ্জয়ের অবাধ যাতায়াত ছিল, এখন তো দেখলেই বোঝা যাচ্ছে কেন কী স্বার্থে সঞ্জয়কে বারবার এরকম প্রায়োরিটি দিয়ে রাখা হয়েছে সে তো hospital কর্তৃপক্ষই জানে। ওই আমরা যখন চারটের সময় দেখলাম তখন সেমিনার রুমেই একটা বেডের উপরে,
সেমিনার রুমে,
ওই একটা
এবং আমরা যখন প্রথমে গেছি তখন থেকেই জানি যে আমার মেয়ে সেমিনার রুমেই রয়েছে।
তখন আপনি ঢুকতে পারেননি?
না,
না আমাদের ঢুকতে দেওয়া হয়নি ভেতরে।
কে দিল, কে দিল না?
পুলিশ এখানে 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 বসুন ওখানে বসুন এই করছিল।
ভেতরে তদন্ত হচ্ছে, ফরেন্সিক ডিপার্টমেন্টের লোক রয়েছে। আমি বলছি আর তা ওর আমরা ধরবো না মেয়েকে, শুধু জাস্ট একবার দেখবো, একবার দেখতে দিন, কত কেঁদেছি কিন্তু
ও তো পুলিশের পায়ে পায়ে পড়ছিল, তো ঢুকতে দিচ্ছে না।
ঢুকতে।
আর যখন ঢুকে দেখলেন তখন ওই সেমিনারের তক্তার উপরেই
হ্যাঁ,
হ্যাঁ, একটা গদি ওই বেড
সব কিছু পুরো বোঝাই যাচ্ছে, মেয়েটার হাতটা এখানে এরকম করা রয়েছে, পাশে জুতোটা সাজানো রয়েছে, পুরো সাজিয়ে গুছিয়ে তারপরে আমাদের দেখতে দিয়েছে।
দিয়ে ওরা সাজিয়ে গুছিয়ে আমাদের তারপর দেখালো।
সাজিয়ে গুছিয়ে কেন মনে হচ্ছে ওখানে ঘটনা ঘটেনি, কেন মনে
না, মনে হচ্ছে ওরকম, কারণ এই যে এখন তো সবই মানে দিনের আলোর মতো পরিষ্কার, যে ওর বেডের নিচেই কারেন্টের তার ছিল, কি জেনে শুনে একটা কারেন্টের তারের উপর বেডটা পেতে শুয়ে পড়বে? আমি মনে করি যে এটা দেশেরও গেছে, কারণ আমার মেয়ে সব সময় চাইতো যে আমার নামের পাশে মা অনেক ডিগ্রি হোক, আমার টাকা পয়সা দরকার নেই, যে আমি পেশেন্ট দেখতে, মানুষের সেবা করাই যার ধর্ম ছিল, সে চলে গেছে, মানে সমাজও হারিয়েছে।
মানুষের সেবা করা যার একটা
আমি তো হারিয়েইছি একমাত্র মেয়েকে, সে আর কোনোদিন আমাকে মা বলে ডাকবে আসবে না, কোনোদিন গাড়িতে উঠে আর বলবে না মা কি রান্না করেছো, ভাত বাড়ো, আমি আসছি একসাথে খাবো, আর কোনোদিন বলবে না।
এবারে এবারে ছেড়ে আবার দাঁড়িয়ে আছে ওরা।
এবং কোনোদিন আমি ভুলতে পারবো না আমার মেয়ে সেই শেষ হয়ে যাওয়ার কাতর আরতি। কত হয়তো বলেছে মা আমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু সেই কষ্ট আমি নিতে পারিনি। আপনাদের কাছে একটা বার্তাও দিতে চাই, সমস্ত বিশ্ববাসী পাশে আছে, সমস্ত মেডিকেল স্টুডেন্টরা, আমাদের এখন ছেলে মেয়ে, তারা যেভাবে প্রতিবাদ করছে, আমি যতদিন আমার মেয়ের বিচার না পাই তারা যেন ততদিন আমার পাশে দাঁড়ায়। আমিও তাদের পাশে দাঁড়াতে চাই, আমিও আরজি করে যেতে চাই, তাদের সামনে দাঁড়াতে চাই, তারা যেভাবে আন্দোলন করছে সেই আন্দোলনের পাশে থাকতে চাই।
বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা
না, আমি কোনো রাজনীতি চাই না, কোনো সিবিআই কিছুই বুঝি না, আমি শুধু চাই আমার মেয়ের দোষীরা যেন ধরা পড়ে,
না, রঙের কোনো দলের রঙের দল, তার জন্য আমাদের যা করতে আমরা করব।
এবং যত দূর যেতে হয় যাব।
আপনি আরজি করে যেতে চান কি ওদের পাশে দাঁড়াতে চান?
একদম একদম, আর ঘরে থাকতে পারছি না।
Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় জয়ন্তর সঙ্গে শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.